আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান তিনটা দেশেরই কবুতর আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। Rafiq Pigeon brand YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার একটু ঠান্ডা লাগছে, হয়তো আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন, আমি বলে দেবো। মাশাল্লাহ, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে অনলি টেডি কবুতর, রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং টেডি জোড়া হলো চমৎকার সালারা জেনারেশনের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ড ব্র্যান্ডের কবুতর এবং চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি চার হাজার টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, চার হাজার টাকা ফিক্সড রেট। স্টাইলিশ দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, চমৎকার চমৎকার কবুতর দেখাবো। যদি ভিডিওটা টানেন তাহলে আপনার লস করবেন, কবুতর দেখতে পারবেন না। যে ভিডিও দেখবেন, যে ভিউয়ার্সেরই দেখবেন, একটু ধৈর্য সহকারে মাথা ঠান্ডা করে কবুতরগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ভাই কী জিনিস দেখাচ্ছি। অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে একজোড়া সাকি টেডি কবুতর দেখাচ্ছি, রানিং পেয়ার, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা সাকি টেডি কবুতর ক্রয় করতে চান তাদের জন্য চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করেন। ভিউয়ার্স, দামাদামি করবেন না, এছাড়া দাম পড়বে অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম একদম চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, অরিজিনাল র ব্লাড লাইনের সাকি টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। অসাধারণ সাকি টেডি কবুতর চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার পাঁচশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি টেডি পাচ্ছেন র ব্লাড লাইনে চার হাজার পাঁচশো টাকা। আমি কবুতর আপনারা দেখাবো আজকে, দেখলেই গোবিন্দের ওই মাথা নষ্ট হয়ে যাবে। আজকের যে কবুতরগুলো ওস্তাদদের কবুতর দেখাবো, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর দেখাবো, প্রত্যেকটা মেইন কবুতর গাছের কবুতর দেখাবো। আপনার ভিডিওটা টানবেন না। ফ্লাইং এর ক্ষেত্রে চমৎকার ফ্লাইং পাবেন, অনলি চার হাজার পাঁচশো টাকা। এই রানিং পেয়ার কবুতর পাচ্ছেন সাকি টেডি বিয়ার্স, চমৎকার স্কিলের চমৎকার গেটআপের কবুতর চার হাজার পাঁচশো। বিয়ার্স, এখানে একজোড়া ফিরোজপুরি কবুতর আছে, রানিং পেয়ার, মাশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি। ফিরোজপুরি যারা ক্রয় করতে চান তাদের জন্য রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিরোজপুরি কবুতর দেখাবো। দামাদামি করবেন না, অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা প্রাইস, পিস না প্রাইস ছয় হাজার টাকায় নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। ছয় হাজার টাকা জোড়া। আমি ফিরোজপুরি রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, চোখের রিংটা দেখাই দেবো যাতে বসতে সুবিধা হয়। মাশাল্লাহ, ফিরোজপুরি রানিং পেয়ার কবুতর অনলি ছয় হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিরোজপুরি কবুতর ক্রয় করবেন। রানিং পেয়ার জোড়া ফিরোজপুরি, মাশাল্লাহ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনার ফিরোজপুরি কবুতর ক্রয় করবেন ছয় হাজার টাকা ভিউয়ার্স। ছয় হাজার টাকা ফিরোজপুরি রানিং পেয়ার পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ ফিরোজপুরি কবুতর অনলি ছয় হাজার টাকা প্রাইস। দেশে এবং দেশের বাইরে যারা আছেন ফিরোজপুরি কবুতর রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন ছয় হাজার টাকা প্রাইস। নিঃসন্দেহে আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। ফিরোজপুরির চোখের যে লেন্সটা সেটা আপনাদের একটু শখ করা আছে, একটু দেখেন। মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ছয় হাজার টাকা প্রাইস চেয়েছি ফিরোজপুরি কবুতর। এটা মায়া কবুতর, আমি নটটা দেখাচ্ছি, দেখেন আপনারা চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমি একটু চোখের রিংটা না দেখালে হয়তো বলবেন যে রফিক ভাই ঠিক মতন তো চোখের রিংটা দেখেন নাই। অনলি ছয় হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে ফিরোজপুরি কবুতর ক্রয় করবেন। এটা নর, আর মায়াটা আগে দেখাচ্ছি ভিউয়ার্স। র্যাপিড কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে র্যাপিড কামাগার অনলি চার হাজার টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা। র্যাপিড কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে র্যাপিড কামাগার ক্রয় করবেন। স্টাইল দেখবেন, এটা দেখবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। র্যাপিড কামাগার কবুতরের চোখে রিং দেখাবো এবং রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। দেশে এবং প্রবাসী যারা আছেন র্যাপিড কামাগার ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। স্টাইল দেখবেন, এটা দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার চমৎকার স্টাইলের কবুতর দেখাবো আজকে মাশাল্লাহ। র্যাপিড কামাগার কবুতর আপনার চোখের রিংটা দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ রিং। আমি দেখাচ্ছি চোখের রিং, একটু দেখেন। যারা র্যাপিড কামাগার ভালোবাসেন, পাকিস্তানি ডাইরেক্ট র ব্লাড লাইনের অসংখ্য রেজাল্ট আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন একদম চার হাজার টাকা, কোনো কথা কবেন না ভিউয়ার্স। আমি আবারও বলি, র্যাপিড কামাগার কবুতর অনলি চার হাজার টাকা। চোখের লেন্সটা আমি একটু দেখাচ্ছি, একটু লক্ষ্য করেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। র্যাপিড কামাগার একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। এখানে এক পেয়ার আছে আপনার ম্যাড্রাস কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে direct direct import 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 করা ইন্ডিয়ার থেকে। যদি কারো পছন্দ হয় ম্যাড্রাস কবুতর ফ্ল্যাঙ্ক সম্পর্কে যারা জানেন, অবগত আছেন, তাদের জন্য এই পেয়ারটা। আমি আবারও বলি, ডাইরেক্ট ইম্পোর্ট থেকে, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। পেয়ারটা ছয় হাজার টাকা। আমি আবারও বলি ছয় হাজার টাকা। এটা হচ্ছে ম্যাড্রাস, যারা চোখের রিং দেখলেই বুঝতে পারবেন এবং তার ফেস গঠন স্টাইল দেখলেই বুঝতে পারবেন। অনলি ছয় হাজার টাকা প্রাইস।
ছয় হাজার টাকা প্রাইস। ম্যাড্রাস কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ম্যাড্রাস কবুতর ক্রয় করবেন, কেউ দেখাতে পারবেন এরকমের। আমি আবারও বলি, চ্যালেঞ্জ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এরকমের র ব্লাড লাইনের ম্যাড্রাস কবুতর খুব কম লোকেই বাংলাদেশে দেখাতে পারবে। রফিক ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আনা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাবো যাতে ম্যাড্রাস কবুতরটা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার ইন্ডিয়া থেকে ম্যাড্রাস কবুতর রফিক কালেক্ট করে আনছি ইনশাল্লাহ। ইনপুট ব্লাড লাইনের ম্যাড্রাস, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, নর্মাদি কনফার্ম। এবং আমি চোখের রিংটা দেখাই, তাহলে বুঝতে পারবেন ম্যাড্রাস কবুতরের। ভিউয়ার্স, আমি একটা করে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মায়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। আমি আবারও বলি, বাচ্চা ছিল সেখান থেকে নিয়ে আসা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ম্যাড্রাস কবুতর ক্রয় করবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন, এটা মায়া কবুতর অনলি ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না, কোনো বার্গেনিং নাই। আপনারা আরও কবুতর দেখাবো আকর্ষণীয়। আমি আবারও বলি, ইন্ডিয়া, বাংলাদেশ এবং পাকিস্তানের কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, এটা দেখাচ্ছি ইন্ডিয়ান কবুতর ভিউয়ার্স। এটা হচ্ছে মায়া, আমি নটটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার কবুতর দেখাবো আপনাদের। এটা হচ্ছে ম্যাড্রাস নর কবুতর, অনলি ছয় হাজার টাকা প্রাইস, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। চমৎকার কবুতর। ভিউয়ার্স, আমার কাছে অনেকে তুলা জেনারেশনের কবুতর চায়, ডাইরেক্ট র ব্লাড লাইনে গলা ব্যান্ড করবে। তুলার সম্পর্কে ধারণা থাকলে দেখবেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। তুলা জেনারেশন কবুতর অনলি চার হাজার টাকা। আমি এর আগে বেবি দেখাইছিলাম একজোড়া, আপনারা দেখছেন গলাটা ব্যান্ড করে, দেখেন গলা ব্যান্ড করে কবুতর অনেকে হয়তো হাতে পান নাই, যার কারণে এই জেনারেশন কবুতর র ব্লাড লাইনে না হলে আমার মনে হয় তুলা জেনারেশনের কবুতর হয়তো আমি মনে হয় এক বছরের ভিতরে প্রথম দেখাইলাম। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন এবং চ্যানেলে দরকার হয় সুন্দরভাবে চিন্তা ভাবনা করে আপনারা দেখবেন। এর আগে একটা মায়া দিয়েছিলাম তুলা জেনারেশনের, সেটা বিক্রি হয়ে গেছে এবং ডাইরেক্ট এবং রানিং পেয়ার কবুতর তুলা জেনারেশন যদি কারো পছন্দ হয় একদম চার হাজার টাকা, মাশাল্লাহ কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। গলা ব্যান্ড করবে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তুলা জেনারেশন কবুতর ক্রয় করবেন। এবং আমি আবারও বলি, দামাদামি করবেন না, অনলি ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড। তুলা জেনারেশনের কবুতর অনলি চার হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই আপনারা ভালো জেনারেশনের কবুতর পাবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। তুলা জেনারেশনের কবুতরের অসাধারণ কবুতর গলা ব্যান্ড করবে মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন তুলা জেনারেশনের কবুতর। বিয়ার্স বিয়ার্স একজোড়া গলালাল কবুতর দেখাচ্ছি, রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি। গলালাল জেনারেশনের কবুতর যারা র ব্লাড লাইনে খুঁজতে চান বেশি দূরে যাওয়া লাগবে না, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকেই পাবেন, দামাদামি করবেন না, ফিক্সেড। এই গলালাল কবুতর রানিং পেয়ার জোড়া অনলি প্রাইস পড়বে ফিক্সেড, কোনো কথা হবে না, একদম ছয় হাজার টাকা বিয়ার্স। আমি আবারও বলি, গলালাল কবুতর ক্রয় করবেন বাজি ওরা গ্যারান্টি সহকারে রব লাল লাইনে গলালাল কবুতর ক্রয় করতে হলে অনলি ছয় হাজার টাকা বিয়ার্স। আমি আবারও বলি, দেশে এবং দেশের বাইরে যারা আছেন বিয়ার্স, লট মালিকে কবুতর আসলে যারা ভালোবাসেন, ভালোবাসতে শেখেন, কবুতরগুলো যাচাই বাছাই করবেন। আমি যে কবুতরগুলো দেখাচ্ছি একটু চিন্তা ভাবনা করবেন এবং ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। গলালাল রানিং পেয়ার কবুতর প্রাইস পড়বে, দামাদামির কোনো অপশন নাই, ফিক্সেড। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, গলালাল কবুতর ক্রয় করবেন অনলি ছয় হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর গলালাল কবুতর অনলি প্রাইস পড়বেন ছয় হাজার টাকা বিয়ার। আমি আবারও বলি ছয় হাজার টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ছয় হাজার টাকা প্রাইস। চমৎকার গলালাল কবুতর বিয়ার্স। বিয়ার্স এখানে একজোড়া চীনা টেডি আছে, যাদের পছন্দ চীনা টেডি তারাই ক্রয় করবেন, দামাদামি করবেন না, খুবই কম প্রাইস তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স। চমৎকার চীনা টেডি তিন হাজার পাঁচশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, ফ্লাইং এ গ্যারান্টি অনলি তিন হাজার পাঁচশো টাকা চীনা টেডি বিয়ার্স নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম তিন হাজার পাঁচশো টাকা চীনা টেডি পঁয়ত্রিশশো টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার্স। বিয়ার্স এখানে দুই দুই পেয়ার বেবি আছে, একজোড়া গোল্ডেন একজোড়া গলা লাল। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা বেবি ফ্ল্যাং করাবেন উস্তাদের কবুতর নিয়ে আসছি ঘর থেকে, মাশাল্লাহ দামাদামি করবেন না, দুই পেয়ার বেবি তিন হাজার টাকা। আমি আবারও বলি, দুই পেয়ার বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকা ক্রয় করবেন। উস্তাদের বাড়ি থেকে আনা একজোড়া গলা লাল বেবি আর একজোড়া হচ্ছে আপনার লেগা গোল্ডেন বেবি র ব্লাড লাইনের ফ্লাইং করবে, গ্যারান্টি সহকারে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। চমৎকার আসলে চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ, চমৎকার ফ্লাইং এর ক্ষেত্রে পাবেন অনলি তিন হাজার টাকা প্রাইস, দুই পেয়ার বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে মাশাল্লাহ, দেখেন চমৎকার আসলে চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর স্টাইল দেখুন, গেটআপ দেখুন মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা টেডি কবুতর। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রানিং পেয়ার, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা টানবেন না, অসাধারণ রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো। চমৎকার টেডি কবুতর মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রানিং পেয়ার, চমৎকার স্টেপের কবুতর, গেটআপের কবুতর, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, ওমান ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ টেডি, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি চার হাজার টাকা, ফিক্সের চার হাজার টাকা। রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার ব্লাড লাইন টেডি কবুতর একদম চার হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি চার হাজার টাকা ফিক্স রেট ভিউয়ার্স। মাশাল্লাহ, নিঃসন্দেহে চার হাজার টাকা কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা। মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইন টেডি কবুতর, স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার টেডি একশো আঠাশ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন একশো আঠাশের কবুতর। মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ, দামাদামি করবেন না, অনলি দুই হাজার টাকা প্রাইস। ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কবুতর দেখাচ্ছি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইস। টেডি একশো আঠাশের বেবি, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপের কবুতর ভিউয়ার্স, মাশাল্লাহ। আসলে এখানে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশ রয়্যাল ওমান কেটিএম এর বেবি আছে। এখানে আছে এক দুই তিন চার, চার জোড়া বেবি আছে। যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, দয়া করে কম প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু আলো স্বল্পতার কারণে আমি দেখাতে পারি না এক এক জোড়া করে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চার জোড়া বেবি আছে, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। অসাধারণ বেবি ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার বেবি, টেডি বেবি, অনলি কম টাকা প্রাইস, দুই হাজার টাকা করে জোড়া রাখা যাবে। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। একসাথে যদি পাইকারি নেন সেক্ষেত্রে একটু কমায় রাখা যাবে ভিউয়ার্স। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আজকের মতো ভিডিও আমি শেষ করবো এখানে ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।